তো গাইস আমরা আসলাম তপোবন। তো গাইস দেখো কতটা উঁচা, মানে পাহাড়টা এতটাই পরিমাণে উঁচা যে নিচ থেকে তোমার ছবি তোলা যাচ্ছে না।
इधर देखो, इतना अच्छा यहाँ खड़ा हो जाओ, इधर इधर का देखो।
এটা তপোবন। তো আমি তপোবনের সম্বন্ধে বলছি, এখানে রাবণ তপস্যা করতে বসেছিলেন। সেই সময় হনুমান বাবা চলে আসে, তারপরে তার তপস্যা আটকিয়ে দেয়। তারপরে সেই এই দৃশ্য। তো তারপরেই সেই এরকম।
देखिए बम है, अपना बम है ये सब।
এটা তোমার হচ্ছে গুফা, গুফা দিয়ে এই ভিতরে তোমার ঢুকবে। তো আমি আর ঢুকবো না, আমি এদিক দিয়ে বেড়াই যাবো। তো চলো তোমাদের জন্য আমি ভিডিওটাই নিয়ে আসলাম। তো এই সেই গুফা দেখো। তো এই গুফা দিয়ে আমরা বেরালাম। তো গাইস ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা এবং বেল আইকনটা প্লে করে দিও আর লাইক শেয়ার করে দিও।